দিন ফুরোচ্ছে ইউনূসের। বাংলাদেশের রাজনীতিতে ফের সক্রিয় আওয়ামী লীগ। সরকার থেকে ক্ষমতাচ্যুত হওয়ার ছয় মাস পর ফের আন্দোলন ঘোষণা করেছে Sheikh Hasina র দল। ফেব্রুয়ারি মাস থেকে পথে নামতে চলেছে আওয়ামী লীগ। প্রশ্ন উঠছে, তবে কি দেশে ফিরছেন হাসিনা? এবার দেশে ফিরে হাসিনাই কি ধরবেন দলের হাল? বিশেষজ্ঞদের দাবি, অন্তর্বর্তী সরকারের ছ মাসের শাসনে নৈরাজ্যের মধ্যে ডুবে গিয়েছে বাংলাদেশ। ইউনূসের নেতৃত্বে দেশ এখন ব্যর্থ রাষ্ট্রে পরিণত হওয়ার পরিস্থিতিতে দাঁড়িয়ে। এখানে মানবাধিকার, ক্ষমতা ও জনগণের নিরাপত্তার মতো গুরুত্বপূর্ণ বিষয়গুলিতে নজর দিচ্ছে না সরকার। সংখ্যালঘুদের ওপর হামলা এবং ধর্মীয় বৈষম্যকে প্রশ্রয়ের প্রতিবাদে আন্দোলনের ডাক দিয়েছে আওয়ামী লীগ। নিত্য প্রয়োজনীয় জিনিসের আকাশ ছোঁয়া দাম, আইন শৃঙ্খলা পরিস্থিতির অবনতি এবং নাগরিক নিরাপত্তাহীনতার মতো প্রধান বিষয়গুলিকে আন্দোলনের মাধ্যমে তুলে ধরা হবে। জানা গিয়েছে, আগামী পয়লা ফেব্রুয়ারি থেকে পাঁচই ফেব্রুয়ারি পর্যন্ত লিফলেট বা প্রচারপত্র বিলি করবেন দলীয় নেতাকর্মীরা। ছয়ই ফেব্রুয়ারি প্রতিবাদ মিছিল ও সমাবেশ করবে আওয়ামী লীগ। ফের দশই ফেব্রুয়ারি বিক্ষোভ ও মিছিলের ডাক দেওয়া হয়েছে। ষোলোই ফেব্রুয়ারি এবং আঠেরোই ফেব্রুয়ারি দেশব্যাপী হরতালের ডাক দেওয়া হয়েছে আওয়ামী লীগের তরফে। শুধু আওয়ামী লীগই নয়, ফেব্রুয়ারি মাসে পথে নামছে বিএনপিও। জিনিসপত্রের অস্বাভাবিক দাম, আইন শৃঙ্খলার বেহাল দশা এবং জুন জুলাই মাসে জাতীয় সংসদ নির্বাচনের দাবিতে পথে নামছে বিএনপি। এই ঘটনা যে ঘটবে তার আভাস আগে থেকেই পাওয়া গিয়েছিল। কিছুদিন ধরে ইউনূসের থেকে দূরত্ব বাড়াচ্ছিল বিএনপি। এবার তাদের কাজে বুঝিয়ে দিল ইউনূস প্রশাসনকে চাইছে না বাংলাদেশের জনগণ। বর্তমান অন্তর্বর্তী সরকারের প্রধান উপদেষ্টা মোহাম্মদ ইউনূসের বিরুদ্ধে ফুঁসছে জনতা। এই ঘটনা কিছুদিন ধরে লক্ষ্য করা যাচ্ছিল। দেশ জুড়ে আকাশ ছোঁয়া মূল্যবৃদ্ধির প্রতিবাদে পথে নেমেছে জনতা। সেই আন্দোলন থেকে দেশ ছাড়ার হুমকিও দেওয়া হয়েছে ইউনূসকে। অন্যদিকে ফের উত্তপ্ত হয়ে উঠেছে ঢাকা বিশ্ববিদ্যালয়। কলেজগুলিতে স্বশাসনের দাবিতে পথে নেমেছে কলেজ পড়ুয়ারা। সব মিলিয়ে চাপে পড়ে গিয়েছে ইউনূস প্রশাসন। প্রশ্ন হচ্ছে, তাহলে কি হাসিনার মতোই গদি ছাড়তে হবে ইউনূসকেও? বাংলাদেশের সাম্প্রতিক ঘটনা প্রসঙ্গে ইউনূসকে সাবধান করে দিয়েছে আন্তর্জাতিক মানবাধিকার সংস্থা হিউম্যান রাইটস ওয়াচ। কিন্তু দেশের সংস্কার ও শান্তি ফিরিয়ে আনার পরিবর্তে ইউনূস সরকার সমর্থন জানাচ্ছে উগ্র মৌলপন্থী কার্যকলাপগুলিকে, যার জন্য সারা বিশ্বের নজরে কোণঠাসা হয়ে গিয়েছে বাংলাদেশ। তাই বাংলাদেশ জুড়ে ফের গণ আন্দোলনের ঝুঁকি বেড়েই চলেছে। আগামী ফেব্রুয়ারি মাসে পথে নামবে বাংলাদেশের দুই প্রধান রাজনৈতিক দল। ফের উত্তাল হবে বাংলাদেশ। এই পরিস্থিতি থেকে বাংলাদেশকে কি উদ্ধার করতে পারবেন ইউনূস, সেটা এখন দেখার বিষয়। প্রতিবেদন ভালো লাগলে লাইক দিন, সাবস্ক্রাইব করুন Bengal Facts.